নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত আমার চ্যানেলে। আজ আমি ময়দা আর ডিম দিয়ে অসম্ভব মজাদার একটি Snacks Recipe নিয়ে হাজির হয়েছি, যা খেতে খুবই মজাদার। এই রেসিপিটা তৈরি করা যত সহজ, খেতে তার থেকেও বেশি মজাদার হয়। বড় ছোট সকলেই রেসিপিটা পছন্দ করবে। সকাল সন্ধ্যা যখন খুশি বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 3টে ডিম। ডিমগুলো রুম টেম্পারেচারে নিতে হবে, অর্থাৎ ফ্রিজ থেকে 30 মিনিট আগে বের করে রাখতে হবে। 3টে ডিম বাটিতে ভেঙে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করব একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচি। দেব হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, 1/4 চা চামচ চাট মশলা, হাফ চা চামচ নুন। এখন একটা কাঁটা চামচ দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ফ্রাইং প্যান বসিয়ে দেব 1 চামচ রিফাইন তেল। তেল গরম হলে ডিমের ব্যাটার ঢেলে দেব। তেল গরম হয়ে গেছে, এখন ডিমের ব্যাটার ঢেলে দেব। ডিম ভেজে দু সাইড দিয়ে ভাঁজ করে দেব। ঠিক এমনভাবেই ভাঁজ করবেন, তাহলে সুবিধা হবে। ডিম আমার ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে ঢেলে নেব। প্লেটে নিয়ে নেওয়ার পরে আমি এটাকে পিস করে নেব। এই রকমভাবে ডিমটা পিস পিস করে নেবেন ছুরি দিয়ে, কিংবা আপনার যদি খুন্তি দিয়ে করতে সুবিধা হয় সেটা দিয়েও করতে পারেন। এরকমভাবে পাতলা পাতলা পিস করে নিতে হবে। এখন আর একটা বাটিতে নিয়েছি হাফ কাপ ময়দা, এর সাথে অ্যাড করব 2 চামচ চালের গুঁড়ো। এখন জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। অল্প অল্প করে জল দেবেন, না হলে দলা পাকিয়ে যাবে। একটু সময় নিয়ে ভালো করে গুলে নিতে হবে ব্যাটার, যেন ব্যাটারে কোনো দলা না থাকে। আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে আবার একটু ব্যাটার ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে অ্যাড করব 1/4 চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ, 1/4 চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ আদা বাটা, দেব হাফ চা চামচ চিলি ফ্লেক্স, 1/4 চা চামচ রসুন বাটা। এখন সব কিছু একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মশলা ব্যাটারের সাথে মেশানো হয়ে গেছে। এখন একটা করে ডিমের পিস ব্যাটারে ভালো করে মাখিয়ে তেলে ভেজে নেব। কড়াতে তেল গরম হয়ে গেছে। এখন একটা করে পিস ব্যাটারের মধ্যে ভালো করে মাখিয়ে লাল করে ভেজে নেব। প্রত্যেকটা পিসকে ভালো করে ব্যাটারের মধ্যে মাখিয়ে নিতে হবে, নিয়ে লাল করে ভেজে নিতে হবে। অবশ্যই লাল করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে। একই রকমভাবে সবগুলো ডিমের পিস আমি ভেজে নেব। বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নিতে হবে। দেখুন ডিম আর ময়দার স্ন্যাক্স দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও ভীষণই মজাদার। আপনি রেসিপিটা ফলো করে অবশ্যই একবার এমন মজাদার স্ন্যাক্স বাড়িতে বানাবেন, বাড়ির সকলেই খুব পছন্দ করবে। এই ধরনের স্ন্যাক্স বাচ্চা থেকে বড় সকলেই খুব ভালোবাসে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে আপনার কাছে যেন খুব সহজেই পৌঁছে যায়।